বন্ধুরা, এই গাজর দেখে তোমরা কি ভাবছো আমি তোমাদের সঙ্গে গাজরের হালুয়া বা আচারের রেসিপি শেয়ার করব? একদমই সেটা নয়। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি গাজরের cake recipe. By the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। গাজরের কেক, তাও ময়দা ঘি ছাড়া। তাহলে চলো সরাসরি রেসিপিতে আমি চলে এসেছি। আমি এখানে নিয়ে নিয়েছি তিনটি মাঝারি সাইজের গাজর, লাল রঙের। তোমরা চাইলে হলুদ রঙের গাজরও ব্যবহার করতে পারো যদি এই লাল রঙের গাজর না পাও। এই লাল গাজর নেওয়ার কারণ এই গাজরগুলো একটু বেশি মিষ্টি হয় এবং কালারটাও খুব ভালো আসে গাজরের, সেই জন্যই আমি এই লাল গাজরগুলো নিয়েছি। তোমরা যদি অ্যাভেলেবেল না হয় তোমাদের কাছে, তোমরা সেটা হলুদ গাজর দিয়েও কিন্তু ট্রাই করতে পারো। দেখো, গাজরগুলো আমি প্রথমে ছুলে নেব ছালটা। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি গাজরের কেক recipe. দেখো, আমাদের তিনটি গাজরই কিন্তু ছোলা হয়ে গেছে। এবার আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। একদম মিহি করে গ্রেট করতে হবে, খুব বেশি মোটা করা কিন্তু যাবে না, তাহলে কিন্তু প্রপার কুক হবে না গাজরটা, কেক খেতে কিন্তু খুবই বাজে লাগবে। সেই জন্য মিহির দিকটা দিয়ে বা এর থেকে আর একটু মোটা তোমরা গ্রেট করতে পারো, কিন্তু খুব বেশি মোটা করে গ্রেট করা যাবে না। দেখতেই পাচ্ছ আমার তিনটে গাজরই কিন্তু গ্রেট করা হয়ে গেছে। দেখো কেমন ঝিরি ঝিরি করে আমি গ্রেট করে নিয়েছি। এভাবেই কিন্তু তোমাদের গ্রেট করে নিতে হবে। এবার আমি নেক্সট প্রসেসিংয়ে চলে যাব। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি এবং 4টি এলাচের দানাগুলো আমি নিয়ে নিয়েছি এবং 14 থেকে 15টা আমি আমন্ড বাদাম এর মধ্যে মিক্সির জারে দিয়ে দিয়েছি। এটাকেই আমি ফাইন পাউডার বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমন্ড বাদাম সবসময় শুধু শুধু যদি তুমি মিক্সারে চালাও খুব বেশি ফাইন হয় না, তো চিনির সাথে যদি তোমরা এভাবে গুঁড়ো করে নাও তাহলে কিন্তু একদম ফাইন গুঁড়ো হয়ে যাবে। তো এর মধ্যে ওটাকে আমি সাইডে সরিয়ে রেখে এবার আমি 50 গ্রাম বাটার মেল্ট করে নিচ্ছি। মেল্ট করে এটাকে আমাদের রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে, না ঠান্ডা না গরম। তো এর মধ্যে আমি কেক বাটিটা গ্রিস করে নিচ্ছি সামান্য সাদা তেল দিয়ে।
এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার পেপার। তোমরা যদি বাটার পেপার না পাও তাহলে নর্মাল সাদা পেপারও ব্যবহার করতে পারো। তো ওপর থেকে একটু ঘি বা তেল ব্রাশ করে দেবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ বাটি দুধ, 1/4 বাটি মেল্টেড ঘি এবং যে চিনিটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম, চিনি, আমন্ড বাদাম, এলাচ, তো সেটাই আমি দিয়ে দিলাম দুধ এবং বাটারের সঙ্গে এবং সেটাকে ভালো করে হুইস্কের সাহায্যে মিশিয়ে নিলাম। এরপরে আমি একটা চালনির মধ্যে দিয়ে দিলাম 1 কাপ আটা, 1 চামচ বেকিং পাউডার, ছোট এক চামচের থেকে একটু কম বেকিং সোডা এবং 4 টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা চালাটা কিন্তু খুব জরুরি। দেখো কেমন দানা দানা আছে, তো আমরা সেটাকে বাদ দিয়ে দেবো। এভাবে চেলে নিলে কেকটা কিন্তু খুবই সুন্দর হবে। আর গুঁড়ো দুধটা দেওয়ার কারণ হলো অনেক সময় আটার কেক বানানো হলে আটা আটা কেমন একটা গন্ধ বেরোয়, তো এই দুধটা দিলে কিন্তু একদমই সেই গন্ধটা থাকবে না এবং খুবই টেস্টি হবে কেকটা এবং খুব ফ্ল্যাপি হবে, সফট হবে। তো সেই জন্যই আমাদের এই গুঁড়ো দুধটা দেওয়া। তোমরা যে কোনো ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারো। দেখো আমাদের খানিকটা মেশানো হয়ে গেছে। তো আমার মনে হচ্ছে কনসিস্টেন্সি অনেকটা গাঢ় আছে, সেই জন্য আরও 2 টেবিল চামচ আমি এর মধ্যে দুধ ব্যবহার করলাম। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম ব্যাটারের সঙ্গে। মিশিয়ে নেওয়ার পর এবার আমি গ্রেট করা যে গাজরটা রেখেছিলাম তো সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখতেই পাচ্ছ হুইস্কের সাহায্যে আমি গাজর দিয়ে আবারও খানিকটা আমি মিশিয়ে নিচ্ছি। এই গাজরের কেক বা যে কোনো ফ্রুট কেকই বানানোর সময় কিন্তু আমাদের ব্যাটারটা একটু ঘন হয় নর্মাল কেকের ব্যাটারের তুলনায়। তো এর মধ্যে আমি একটা সিক্রেট উপকরণ দিয়ে দিলাম, সেটি হলো 1 চামচ ভিনিগার। তো এই ভিনিগার দিলে কেকটা যেমনই সফট হবে তেমনই ফ্ল্যাপি হবে, তেমনই স্পঞ্জি হবে। তোমরা কিন্তু এই ভিনিগারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তো এর মধ্যে লেবুর রসও দিতে পারো, তো ভিনিগার দিলে কিন্তু বেটার হয়। তো মিশিয়ে দেওয়ার পর আমি কিন্তু খুব বেশি ওভার মিক্সড করা যাবে না, মোটামুটি সমস্তটা যেন ভিনিগার মিশে যায়, তো সেরকম মিশিয়ে নিয়েই কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি যে আমি বাটিটা গ্রিস করে রেখেছিলাম, রেডি করে রেখেছিলাম কেক বাটি, তো সেটার মধ্যেই আমি ট্রান্সফার করে দিচ্ছি এবং হাত দিয়ে ভালো করে একটু ট্যাপ করে দিচ্ছি যেন ভেতরে কোনো হাওয়া ঢুকে না থাকে। হাওয়া ঢুকে থাকলেও সেটা যেন বেরিয়ে যায়। এবং এর ওপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস, যেমন আমন্ড বাদাম দিয়েছি এবং পেস্তা বাদাম দিয়ে দেবো এরকম ছোট ছোট করে কেটে। তোমরা তোমাদের শেপ অনুযায়ী ফ্রুটস দিতেই পারো, আবার অসুবিধা থাকলে অ্যাভয়েডও করতে পারো, এটা টোটালি অপশনাল। এবং ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কাজু বাদাম।
এভাবে গার্নিশ করে দিলে কিন্তু কেকটা দেখতেও ভালো লাগে, পরে যখন আমরা খাবো তো তখন তো আরও ভালো লাগে কেক খাওয়ার সময়। তো দেখো এর মধ্যে আমি একটা কড়াতে নুন দিয়ে আমি প্রিহিট করে নিয়েছি 10 মিনিট ঢাকনা দিয়ে। তো সেই কড়ার মধ্যে আমি কেকের বাটিটা ট্রান্সফার করে দিলাম এবং 50 থেকে 55 মিনিট এটাকে আমাদের ঢাকনা দিয়ে বেক করতে হবে। 50 মিনিট হলেই কিন্তু আমাদের ঢাকনাটা খুলে চেক করতে হবে। বারবার কিন্তু ঢাকনা খুলে চেক করা যাবে না, 50 মিনিট হওয়ার পরেই কিন্তু চেক করতে থাকতে হবে। যদি দেখো 50 মিনিট পরেও হয়নি তখন আরও 2-4 মিনিট একটু বেক করে নেবে। দেখো আমি 50 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি টুথপিক ঢুকিয়ে, দেখতেই পেলে কাঠিটা কিন্তু একদমই ক্লিন বেরিয়ে এসেছে। যদি কাঠিতে কিছু লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু আরেকটু আমাদের বেক করে নিতে হবে। তো আমাদের কিন্তু কেক বেক হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব, একদম রুম টেম্পারেচারে নিয়ে আসব। এখনও বেশ গরম, সদ্য বার করলাম। রুম টেম্পারেচারে নিয়ে আসার পর আমি কিন্তু এটাকে কাটিং করব। আমাদের কিন্তু কেকটা অলমোস্টই ঠান্ডা হয়ে গেছে, এখনও একটু আধটু গরম আছে। তো মেয়েদের তো আর তর সইছে না, কখন চেখে দেখবে। তো আমি ঝটপট একটু কাটিংটাই শুরু করে দিলাম, মেয়েদের অবস্থা দেখে বুঝতেই পারছো। তো কেকের টিনের গায়ে ছুরি দিয়ে এভাবে একটু আলগা করে নিতে হবে এবং ওপর থেকে একটা প্লেট দিয়ে উল্টে নিয়ে হাত দিয়ে একটু ট্যাপ করলেই কিন্তু বেরিয়ে আসবে কেকটা। এবং দেখো বাটির গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, বাটিটাও ক্লিন বেরিয়ে এসছে। এবার নিচ থেকে ওপর থেকে আমি বাটার পেপারটা সরিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কেকটা কত সুন্দর হয়েছে, দেখতেই লোভনীয়, কত স্পঞ্জি হয়েছে, দেখে বুঝতেই পারছো। কে কে লোভ সামলাতে পারছো না একটু আমাকে কমেন্ট করে জানাবে। জানি সবারই লোভ লাগছে দেখে। তো শীতের সন্ধ্যাবেলায় যদি এরকম একটা স্ন্যাক্স হয় তাহলে তো একদমই জমে যায় কফির সঙ্গে। তো এবার আমি কেকটা কাটিং করে নিচ্ছি। এবারে দেখো ভেতর থেকে কতটা স্পঞ্জি হয়েছে এবং গাজরগুলো কিন্তু একদম নিচে থিতিয়ে যায়নি। দেখতেই পারছো মিডিল দিয়ে সমস্ত গাজরই কিন্তু বোঝা যাচ্ছে। তো পুরো কেকটা জুড়েই কিন্তু গাজর ছড়ানো আছে। এবার আমি পুরো কেকটাকে কিন্তু কেটে নেব। সফট এবং জালিদার হয়েছে কত দেখতেই পেলে তোমরা। তোমরা যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো।
তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। তো শীতকালে তো গাজরের সিজনে একবার তো অ্যাটলিস্ট গাজরের কেক বানাতেই হবে, তোমাদের এটা মনেই হবে এটা দেখার পরে। এত সহজে এবং এত কম সময় এমন একটি সুস্বাদু কেক বানানো যায়, তোমরা না দেখলে বিশ্বাসই করতে না। তো দেখার পরে কিন্তু রেডি হয়ে যাও বানানোর জন্য। দেখো আমি একটি কাটিং করা পিস তোমাদের দেখাচ্ছি, ভেতর থেকে কতটা সফট এবং জালিদার হয়েছে দেখে বুঝতেই পারছো। এবং গাজরগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে চারিদিকে ছড়ানো, একদমই নিচে থিতিয়ে যায়নি। অনেক সময় ফ্রুট কেকে ওরকম হয়, একদমই নিচে থিতিয়ে যায়, সেই জন্য ওভারমিক্স একদমই করা যাবে না। দেখো দেখে বুঝতেই পারছো কতটা জালিদার। এবার কিন্তু এটা আমি ভেঙেও দেখাবো তোমাদের। দেখো কতটা সফট হয়েছে, দেখে বুঝতেই পারছো। দেখো দেখে বুঝতেই পারছো কতটা সফট এবং জালিদার হয়েছে। তোমরা কিন্তু রেসিপিটি ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ।